অভিভাবককে। এবার আমি প্রণাম জানাই সেই ব্যক্তিকে যার জন্য আমরা শিক্ষিত হয়েছি, সামাজিক মর্যাদা পেয়েছি। তিনি হলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তিনি এসে লাঞ্ছিত, বঞ্চিত, অসহায় মানুষকে মুক্তির বাণী শুনিয়েছিলেন, তাই তিনি মুক্তিবারিধি। হরিচাঁদ ঠাকুর বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার সফলা সফলাডাঙ্গা গ্রামে পিতা যশোবন্ত ও মাতা অন্নপূর্ণা দেবীর ঘরে আঠেরোশো বারো খ্রিস্টাব্দে এগারোই মার্চ জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকে অন্যায়ের বিরোধিতা করতেন, তাই তাকে বিদ্রোহী বালক বলা হতো। তিনি নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন, যশোবন্ত পুত্র আমি, নাম হরিচাঁদ, এবার করিব যত পতিত আবাদ। এদেশের আবাদি তোরা চিনলি না কেহ, মাটি যে অফলা রহে এ বড় সন্দেহ। পতিত আবাদ হেতু আশা এদেশেতে, কি ফল ফলিবে টের পাবি ভবিষ্যতে। হরিচাঁদ ঠাকুর বুঝেছিলেন শিক্ষা ছাড়া পতিত মানুষের মুক্তি নেই, তাই তিনি পতিত শ্রেণীর মানুষের জন্য শিক্ষা আন্দোলন শুরু করেছিলেন। পরবর্তীতে তার পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এই আন্দোলনকে বৃহত্তম রূপদান করেছিলেন। তাই বলি, হরিচাঁদ যে আলো প্রথমে জ্বালিল, গুরুচাঁদ তাহা শতগুণে বর্ধিত করিল। অনুন্নত জাতি মাঝে শিক্ষা প্রচারিতে আজ্ঞা করেন হরিচাঁদ তারে বিধি মতে। তৎকালীন সময়ে সমাজে জাতপাতের প্রভাব ছিল প্রবল। হরিচাঁদ ঠাকুর এই জাতপাতের বিরুদ্ধে সমাজে জাতিভেদ তুলে দেওয়ার জন্য ছত্রিশটি ভিন্ন জাতিকে এক পাতে অন্নগ্রহণ করিয়েছিলেন। সমাজে যে সমস্ত মানুষের ধর্মীয় কোনো অধিকার ছিল না, তাদের জন্য তিনি ধর্ম আন্দোলন করে এক মানবতাবাদী নতুন ধর্ম মতুয়া ধর্ম প্রবর্তন করেন, যে ধর্মের মূল কথা হলো জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রীড়া ভুষ্ঠা। এই মানবতাবাদী ধর্ম প্রবর্তক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।